This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
সিলিন্ডারের পাইপ থেকে আগুন, চাঞ্চল্য রায়বাজার কলোনিতে, অল্পের জন্য রক্ষা পেল পরিবার। হুগলি চুঁচুড়া পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের রায়বাজার কলোনিতে সিলিন্ডারের পাইপ থেকে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সঞ্জয় শীলের বাড়িতে ভাড়াটিয়া হিসেবে বসবাসকারী চিত্ত দাসের পরিবারে ঘটে এই ভয়াবহ ঘটনা। শনিবার দুপুর নাগাদ হঠাৎই চিত্ত দাসের রান্নাঘরে থাকা সিলিন্ডারের পাইপ থেকে আগুন ছড়িয়ে পড়ে। সেই সময় ঘরের ভেতর উপস্থিত ছিলেন চিত্তবাবুর স্ত্রী। তবে তাদের ছোট সন্তানটি বাইরে খেলতে যাওয়ায় বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পায়। আগুন দেখে চিত্তবাবুর স্ত্রী চিৎকার শুরু করলে প্রতিবেশীরা ছুটে এসে প্রথমে জল ও বালি দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় দমকল বিভাগের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা এসে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনেন। প্রাথমিকভাবে স্থানীয়দের তৎপরতায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে জানিয়েছেন এলাকার বাসিন্দারা। ঘটনার পরে মানসিকভাবে ভেঙে পড়েন চিত্ত দাসের স্ত্রী। তাকে সাময়িক চিকিৎসা ও সান্ত্বনা দেওয়া হয় স্থানীয়দের তরফ থেকে। পুরো এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কের পরিবেশ ছড়িয়ে পড়েছে। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
ঠিক আছে, তাহলে তুমি নিজে ঠিক থাকো,
তাহলে ডাক্তার কাছে যাবা?
তাহলে সব ঠিক হয়ে গেছে। তুমি নিজে কান্নাকাটি করো না, দেখবে শরীর ঠিক হয়ে যাবে।
এটা কি নুন চিনির জল?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। আরে এইটুক খেয়ে নাও, এইটুক খেয়ে নাও।
প্রথমে টের তাহলে তুমিই পাইছো।
না, ওই পেয়েছে, পেয়ে তো দাদা করে দেখেছে। আমি আর উকিও মারিনি ভাই। ছোট ভাই আজকে না থাকলে আজকে আজকে সত্যি ছোট ভাইরে যদি আমি না ডাকতাম, ও যদি বাড়িতে না, হ্যাঁ তুই বলছে ভাবিকে বলছে, ভাবি তুই চৈতি বললো তা।
না না, ছোট ভাই ভালো কাজ করেছে, সব কাজটা হয়েছে। আর ওদিক দিয়ে আমি আগেই ফায়ার পাঠাও, আমি তো লোকেশনও পাঠাচ্ছি। ওরা রায়বাজার পোস্ট অফিস।
না, পাইপ ঠিকই ছিল তো, তাপে হয়ে গেছে, গরমের তাপে। হ্যাঁ হ্যাঁ, কালকে সিলিন্ডারে গ্যাস ভরে নিয়ে আসলো।
আমার মনে হয় আমার মনে হয় দেখ এত গরম।
ঘটনাটা হচ্ছে আমি আমার ঘরে ছিলাম, উনি আমার পিছনের ঘরেই ভাড়াটে। হ্যাঁ, এবার আমি ওই খেতে যাব, খেতে গিয়ে দেখছি একটা কিরম আওয়াজ হলো, ফটফট করে আওয়াজ হচ্ছে। এবার আমার ছেলে তৎক্ষণিক আমার পাশে ছিল, বলছে মা এটা কি কোনো বা ইয়ে টিউবলাইট ফাটলো?
তারপরে পিছনের ঘর থেকে যে ভাড়া, আমরা দুজন মহিলাই সারাদিন থাকি, ও এসে বলছে রীতাদা আমাকে বাঁচাও, আমার ঘরে আগুন দাউ দাউ করে আগুন লেগে গেছে সিলিন্ডারে। হ্যাঁ, এবার কিছু না পেরে এখান দিয়ে জল দেওয়া হচ্ছে, সামনে বাড়ির একজন ছেলেকে ডাকা হলো, ও আসলো, এসে জল টল তৎক্ষণিক যেটা করার করছে, করার পরে ও তো অজ্ঞান হয়ে গেল। মেয়ে, ওর ছোট বাচ্চা, বাচ্চাটা ঘরে ভাগ্যিস ছিল না, ও পাশে একটা বাড়িতে খেলা করতে গিয়েছিল। এবার ওর মা তো অজ্ঞান হয়ে গেছে, জল টল, তারপরে সবাই এই দাদার পাশের দাদারা এসে, তারপর আমার পাশে যে ছিল বাবুসোনা, ও তাড়াতাড়ি করে ফায়ার ব্রিগেডে খবর দিল। খবর দেওয়ার পরে ও ফায়ার ব্রিগেডের লোকজন আসলো, এসে চেকিং করে দেখলো যে পাইপটা থেকে আগুনটা চারিদিকে ছড়াচ্ছিল। সঙ্গে সঙ্গে ওই গ্যাসের পাইপটা থেকে আমরা মেন ঠেন নামিয়ে দিলাম।
কিসের পাইপ?
নামিয়ে তারপর যথারীতি পাড়ার প্রতিটা মানুষই পাশে ছিল, পাশে ছিল বলেই আমরা
আগুন কি লেগে গিয়েছিল?
হ্যাঁ আগুন লেগে গেছিলো, দাউ দাউ করেই আজ জ্বলছিল আগুনটা।
বিপদ ঘটে যেতে পারতো তো।
হ্যাঁ, বিপদ মানে খালি আমি তো একা বিপদে পড়তাম না, আমার প্রতিবেশীরাও, আশেপাশের প্রতিবেশীরাও নানানভাবে বিপদে পড়তো। আমি যে কি উপকৃত হয়েছে এই প্রতিটা মানুষের কাছে আজকে, যে আমি নিজেও, হ্যাঁ হ্যাঁ ফায়ার ব্রিগেড এসেছিলেন, তৎক্ষণাৎ আমার পাড়ার মানুষরা ততক্ষণে নিভিয়ে দিয়েছিল।
তো দমকল এসেছিল? হুম হুম হুম।
হ্যাঁ, এই প্রতিটা মানুষ আজকে পাশে না থাকলে হয়তো আমি আমার সঙ্গে সঙ্গে আরো অনেকগুলো পরিবারও।
আপনার ভাড়াটির কি নাম যারা ছিল?
ভাড়াটে হচ্ছে নাম হচ্ছে চিত্ত দাস, আর ওনার ওয়াইফের নাম হচ্ছে রীতা দাস।
আচ্ছা, কখন হয়েছিল ঘটনাটা?
তাও এটা হয়েছে সাড়ে এগারোটা নাগাদ।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা ঘটেছে, আমি তো স্পটে ছিলাম না, আমি অফিসে ছিলাম। আমার কাছে সাড়ে এগারোটা নাগাদ, এগারোটা পনেরো সাড়ে এগারোটা নাগাদ ফোন আসে যে আমার পাশের বাড়িতে চিত্ত দাসের ঘরে আগুন লেগে যায়। তো কি আগুন না আগুন কিছুই জানি না। ছেলে আমায় বলে প্রচণ্ড পরিমাণে আগুন বেরোচ্ছে। আমি সেজন্য পাড়ার সব ছেলেদের নিয়ে বালি আর জল দিয়ে যা ফার্স্ট এড করার করে,
কোথা থেকে আগুনটা লেগেছে মনে করছেন?
গ্যাস সিলিন্ডার থেকে মনে হয় পাইপটা লিক ছিল।
আগুন কি ভালো লেগে গিয়েছিল পুরো?
হ্যাঁ, অনেকটাই লেগে গেছিল, অনেক জিনিস পুড়েও গেছে।
তারপরে তারপরে দমকল এসেছিল।
তারপর আমি দমকলকে ফোন করি, দমকলের সমস্ত কর্তারা এসে খুব সুন্দরভাবে আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে আসে, এমনকি সিলিন্ডারটাকেও খুব ভালোভাবে নিভিয়ে।
দেখা যাচ্ছে একজন অসুস্থ হয়ে পড়েছে,
অসুস্থ, অ্যাকচুয়ালি অসুস্থতা যেটা হয়েছে স্বাভাবিক, ঘরের গিন্নি, বাড়িতে যদি একটা আগুন লেগে যায় একটা ভয়ভীতির ব্যাপার তো থাকেই মা বোনেদের।
ছোট বাচ্চাও ছিল বলছে, ছোট বাচ্চাও ছিল একজন।
হ্যাঁ, ছোট বাচ্চা, সেও তো আগুন দেখে আটকে উঠবে না, সে শিশু কি করে বা কি জানবে।
মানে সিলিন্ডারে মানে পাইপ থেকে কি এটা সম্ভবত লেগেছে নাকি?
সম্ভবত সিলিন্ডারের পাইপ থেকেই লেগেছে।
কি ঘটেছিল?
ঘটনাটা বলতে ঘটনা, আমি বাড়িতে, আমার নিজের বাড়িতে আমি মোবাইল দেখছিলাম।
হুম।
এবার আমার মেয়ে দৌড়ে এসে, আমরা এখান থেকে চার পাঁচটা বাড়ি পরেই আমার বাড়ি, বলছি বাবা দেখো এরকম রীতাদির বাড়িতে আগুন লেগেছে। তখন স্বাভাবিক একটা আগুন লাগা মাথায় একটা অন্যরকম চিন্তা ভাবনা চলে আসে, এবার কিছু করা যায় কি না, যতটা পারা যায় সেজন্য সঙ্গে সঙ্গে আমরা দৌড়ে আসি। দৌড়ে এসে সঙ্গে সঙ্গে রীতাদের ঘরে ঢুকি। এ পাড়ারই আমার মেয়ে, আমার দুটো বাড়ির পর আমার পাড়ার বোন। এবার ওর বাড়িতে ওরই ঘনিষ্ঠ পিছন ঘরটায় আগুনটা লেগেছে। এবার আমি এসে সঙ্গে সঙ্গে দেখি প্রচুর লোকজন ছিল, আশেপাশে লোক ছিল, বাড়ির লোকরা ছিল, বাবুসোনা ফাবুসোনা সবাই আর সবাই ছিল। এই আগুনটা আগুনটা দাদা আমি সঠিক বলতে না, আমি জাস্ট আগুনটা দেখলাম ধরছে, তখন কি করণীয় করণীয় তখন আশেপাশে বালির বস্তা বস্তা এনে সঙ্গে সঙ্গে বাবুসোনা আবার ফায়ার ব্রিগেডটা খবর দেয়।
কিভাবে আগুনটা লেগেছে? স্থানীয় মানুষজন বলছে গ্যাস সিলিন্ডারের পাইপ থেকে।
হতে পারে। এবার বাড়ির লোক যিনি অসুস্থ আছেন, বাড়ির মহিলা যিনি রান্না করছিলেন, উনিই বলতে পারবেন যে কোথা থেকে কিভাবে আগুনটা লেগেছে।
কে কে ছিল ঘরে?
ঘরে তো আমি বলতাম না, আমি এসে তখন লোকজন তো প্রচুর।
অসুস্থ হয়ে পড়েছে তো,
হ্যাঁ, আমরা তো দেখলাম এখন উনি ফ্যান ফ্যান দিল, ইয়ে ফ্যানের হাওয়া দিল, তারপরে এই নুন চিনি জল দিল। হ্যাঁ হ্যাঁ, অসুস্থ হয়ে পড়েছেন উনি।
অসুস্থ হয়ে পড়েছে। কাদের বাড়ি ওই যে যাদের বাড়িতে লেগেছিল আগুনটা? আগুনটা
এটা ইয়ে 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 বাবুসোনার বাবুসোনাদের বাড়ির পাশে রীতা, রীতাদের বাড়ি, রীতা রীতা শীল।
কি নাম ওনাদের? রীতা কি? রীতা শীলদের বাড়িতে আগুনটা লেগেছিল।
হ্যাঁ, পিছন ঘরে ওনাদের থাকে।
এই জায়গাটার নামটা কি?
এটা রায়বাজার কলোনি পোস্ট অফিস।
কত নম্বর ওয়ার্ড?
এটা সেভেন সেভেন নম্বর ওয়ার্ড।